আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, owners of Nayeem Brothers. So Charizma combination একদম নতুনত্ব, লেটেস্ট আজকে আসছে এই ড্রেসটা, একদম নতুনত্ব, 100% অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এই ড্রেসটা। সো এই ড্রেসটার প্রত্যেকটা পার্ট আমি আপনাদের দেখিয়ে দিব। দেখেন অসাধারণ একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা জানেন Nayeem Brothers মানে হচ্ছে কি নতুনত্ব এবং কোয়ালিটি। কোয়ালিটি লেস কোনো প্রোডাক্ট Nayeem Brothers সেল করে না। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা 100% গ্যারান্টি পাবেন। যে কোনো প্রকার প্রবলেম হবে আমি আপনাদের ডিরেক্ট জরিমানা দেবো। একদম জেড ব্ল্যাকের মধ্যে কিন্তু এই ড্রেসটা দেখেন। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। এই ড্রেসটা যখন আপনারা হাতে পাবেন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, ইউনিক একটা ড্রেস। আর এই ড্রেসটার সাথে কিন্তু এক্সট্রা একটা প্যাসেজ দেওয়া থাকবে, আমি প্যাসেজটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচের প্যানেলের প্যাসেজটা, এই প্যাসেজটা দেওয়া থাকবে। আর যেহেতু এটা আমাদের হোলসেল শপ, পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আছে প্রত্যেকটা ড্রেসে, যার যত পিস লাগবে আপনি নিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। আর এই প্যাসেজের মধ্যে দুইটা বিশেষত্ব আছে। এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নিচে প্যানেল ইউজ করতে পারবেন এবং তার নিচে যে একটা প্যানেল দেখতে পাচ্ছেন এটা হাতা ইউজ করতে পারবেন। দেখেন অসাধারণ, এক কথায় নাইম ব্রাদার্সের 2024-এর অসাধারণ একটা কালেকশন এটা Charizma combination এর মধ্যে। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা একটু দেখাও। ব্যাক সাইডটাও কিন্তু হবে 100% অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। ওনাটা হচ্ছে লাক্সারি কটনের মধ্যে একটা ওড়না এবং ওনার দুই পাশে কিন্তু শিপলি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং কাটওয়ার্কের অপশন দেওয়া থাকবে। যদি কেউ চান কাটওয়ার্ক করে নিতে পারবেন, সেই অপশনটা আমরা দিয়ে দিছি। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা লাক্সারি কটনের মধ্যে, যেটা বলে পিওর কটন, পিওর কটনের মধ্যে একটা ড্রেস। এবং এই ওড়নার দুই পাশে কিন্তু শিপলি ওয়ার্ক করে দেওয়া থাকবে। চাইলে আপনি এখান থেকে কাটওয়ার্ক করে নিতে পারবেন, অথবা কাটওয়ার্ক না করতে চাইলে এই ফেব্রিক্সটাও রেখে দিতে পারবেন। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা লাক্সারি কটন, যেটা বলে পিওর কটনের মধ্যে। এবং এই ড্রেসের প্যান্টের কাপড়টা কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। সো যাদের এই ড্রেসটা লাগবে দাও। সো যাদের এই ড্রেসটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tuned with Nayeem Brothers.